চেষ্টা করে যাব, সুখ না হয় দুঃখ পাবো।
একদম, একদম।
গো তোর বৃন্দাবন কারে দিয়ে যাবে গো। পুরুষ জাতি সুখের সাথী, জগৎ জুড়ে কিয়াতি, কান্দিলে কি হবে? তুমি না শুনিয়া না বুঝিয়া গো
প্রিয়ন্তী, একটু আপনার সম্পর্কে জানতে চাই, এখন কি করছেন আপনি?
আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাস্কর্য বিভাগে অধ্যয়নরত, প্রথম বর্ষে অধ্যয়নরত।
প্রথম বর্ষ, বাহ, খুব ভালো। আমাদের কাছে মনে হচ্ছে যে আপনি আপাদমস্তক একজন ভিতর বাহির বাউল। আপনাকে আমরা এই মুহূর্তে সেকেন্ড রাউন্ডের জন্য ইয়েস দিচ্ছি।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলেও যতন কইরা ভাঙে রে অন্তর।
আপনি দেখতেছি এখানে লেখা যে পেশা গৃহিণী, আপনি প্রফেশনালি গান গাইছেন না কেন?
আসলে কি, আমরা সবাই কিন্তু বাউল। আমরা যারা ঘরের মধ্যে থাকি তাদের মধ্যেও কিন্তু একটা বাউলি মন কাজ করে, কিন্তু তারা বন্ধনে বাঁধা। যাদের পিছু টান নেই তারা পথে ঘাটে রাস্তাঘাটে ফ্রেশ মনে বাউল গান করে।
একদম।
তা আমি আজকে ঘরের বাউল।
বিচার কার্যে বসছি বলে আপনাকে বলতে হচ্ছে, যেহেতু আমরা এই জায়গায় বসেছি, ম্যাজিক বাউলিয়ানার জন্য যে ম্যাজিকটা আমরা চাইছি সেটা আমরা আপনার সুরে পাইনি, কিন্তু আপনার এই যে বাউল মনোভাব নিয়ে আপনি বের হয়ে আসছেন ঘর থেকে, ওই জায়গা থেকে আপনাকে স্যালুট জানাই আমি।
চেষ্টা করে যাব, সুখ না হয় দুঃখ পাবো।
একদম, একদম, একদম।